সৌদি আরবের স্বপ্নের সেই নিওম সিটি প্রকল্প আজ এক কঠিন বাস্তবতার মুখোমুখি। দেশটির ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের মস্তিষ্ক প্রসূত এই ভবিষ্যৎ নগরীর পরিকল্পনা এখন ভেঙে চুরমার হওয়ার পথে। তেলের দামে ধস, বাজেটের প্রবল চাপ এবং আন্তর্জাতিক বিনিয়োগকারীদের মুখ ফিরিয়ে নেওয়ার মতো একাধিক কারণে মুখ থুবড়ে পড়ছে সৌদির এই স্বপ্নের মেগাসিটি। কয়েক বছর আগে যখন ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান ভিশন দুই হাজার ত্রিশের অংশ হিসেবে নিওম প্রকল্পের ঘোষণা দেন, তখন বিশ্ববাসী এক নতুন সভ্যতার স্বপ্ন দেখেছিল। লোহিত সাগরের তীরে একশো সত্তর কিলোমিটার দীর্ঘ এক ভবিষ্যৎ নগরী, যা হবে সম্পূর্ণ কার্বনমুক্ত, কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর এবং প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহারে গড়া এক অত্যাধুনিক জনপদ। পরিকল্পনা ছিল বিলাসবহুল হোটেল, স্কি রিসর্ট, উড়ন্ত ট্যাক্সি এবং রোবোটিক সেবার মতো সব আধুনিক অনুষঙ্গ দিয়ে এই শহরকে সাজানো হবে। লক্ষ্য ছিল দুই হাজার ত্রিশ সালের মধ্যে অন্তত পনেরো লাখ মানুষ এখানে বসবাস করবে, সৃষ্টি হবে প্রায় তিন লাখ আশি হাজার নতুন কর্মসংস্থান এবং দেশের অর্থনীতিতে যুক্ত হবে প্রায় চার হাজার আটশো কোটি মার্কিন ডলার। এটি ছিল তেল নির্ভর অর্থনীতি থেকে বেরিয়ে আসার পথে সৌদি আরবের সবচেয়ে বড় পদক্ষেপ। কিন্তু দুই হাজার পঁচিশ সালে এসে সেই স্বপ্ন এক চরম বিপর্যয়ের সম্মুখীন হয়েছে। সৌদি সরকার হঠাৎ করেই ঘোষণা করেছে, প্রকল্পের পরিধি ব্যাপকভাবে কমানো হচ্ছে। যেখানে একশো সত্তর কিলোমিটার দীর্ঘ শহর হওয়ার কথা ছিল, তা এখন মাত্র দুই দশমিক চার কিলোমিটারে সীমাবদ্ধ করা হবে। পনেরো লাখ মানুষের বসবাসের লক্ষ্যমাত্রা কমিয়ে আনা হয়েছে মাত্র তিন লাখে। বলা বাহুল্য, অর্থনৈতিক অবদানের প্রত্যাশাও নাটকীয়ভাবে কমে গেছে। এক কথায়, ভিশন দুই হাজার ত্রিশের মুকুট হিসেবে পরিচিত এই প্রকল্পটি এখন অতি ক্ষুদ্র পরিসরে ছেঁটে ফেলা হচ্ছে। কিন্তু প্রশ্ন হল, কেন এই বিপর্যয়? এর পেছনে রয়েছে কয়েকটি বড় ধাক্কা। প্রথমত, প্রকল্পের ব্যয় লাগামছাড়াভাবে বেড়ে গেছে, যা সৌদি সরকারের জন্য একটি বড় বোঝা হয়ে দাঁড়িয়েছে। কিন্তু সবচেয়ে বড় আঘাত এসেছে আন্তর্জাতিক তেলের বাজার থেকে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, মধ্যপ্রাচ্যের চলমান উত্তেজনা এবং বিশ্ব অর্থনীতির মন্দার কারণে তেলের দাম ব্যারেল প্রতি সত্তর ডলারের নিচে নেমে এসেছে। তেল নির্ভর সৌদি অর্থনীতির জন্য এটি একটি অশনি সংকেত। তেলের আয় কমে যাওয়ায় দেশটির বাজেটে ঘাটতি দেখা দিয়েছে, যার সরাসরি প্রভাব পড়েছে নিওমের মতো ব্যয়বহুল অবকাঠামো প্রকল্পে। সৌদি সরকার তাই এখন এমন প্রকল্পে বিনিয়োগ কমাতে বাধ্য হচ্ছে। দ্বিতীয় বড় কারণ হল আন্তর্জাতিক বিনিয়োগকারীদের অনীহা। একসময় যে প্রকল্পের জন্য বিশ্বের তাবড় বিনিয়োগকারীরা মুখিয়েছিলেন, তারা এখন ধীরে ধীরে মুখ ফিরিয়ে নিচ্ছেন। মধ্যপ্রাচ্যের অনিশ্চিত ভূরাজনৈতিক পরিস্থিতি এবং বিনিয়োগের রিটার্ন পেতে দীর্ঘ সময় লাগার আশঙ্কায় অনেকেই এখন আর ঝুঁকি নিতে চাইছেন না।
ফলে বিদেশি বিনিয়োগের যে বিশাল প্রবাহের আশা করা হয়েছিল, তা প্রায় থমকে গেছে। এই পরিবর্তন সৌদি আরবের রাজনৈতিক ভাবমূর্তির জন্য একটি বড় ধাক্কা। নিয়ম প্রকল্পটি ছিল ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের নেতৃত্বের এবং দূরদৃষ্টির প্রতীক। এই প্রকল্পের বিপর্যয় তার ব্যক্তিগত ভাবমূর্তির ওপরও একটি বড় প্রশ্নচিহ্ন এঁকে দিয়েছে। প্রকল্পের এই সংগ্রাম এক অস্থির পৃথিবীতে এমন বিশাল উচ্চাকাঙ্ক্ষার ভঙ্গুরতাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। বর্তমানে আর্থিক ক্ষতির চেয়েও বড় বিষয় হল, এই সংকোচন ভিশন দুই হাজার ত্রিশের বাস্তবায়ন যোগ্যতা নিয়েই গুরুতর প্রশ্ন তুলেছে। তাছাড়া প্রকল্প বাস্তবায়নে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগও আন্তর্জাতিক অঙ্গনে সৌদির ভাবমূর্তিকে প্রশ্নবিদ্ধ করেছে, যা বিনিয়োগকারীদেরকে আরও দূরে ঠেলে দিয়েছে। যে প্রকল্প একদিন সৌদি আরবের অর্থনৈতিক বৈচিত্র্যের মডেল হতে পারত, আজ সেটি বিনিয়োগ অনিশ্চয়তার প্রতীকে পরিণত হয়েছে।